হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা কালেকশন নিয়ে। অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগে আমরা এই সুন্দর তিনটা ড্রেস পেয়ে যাব। একদম ক্যাটালগ যেমন ড্রেসগুলো সেম থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, টরে কালার, তারপর হচ্ছে ড্রাগন কালার আর হচ্ছে লেমন কালার। একদম পাকিস্তানি ক্যাটালগের যে ড্রেসগুলো থাকে আমরা জানি এগুলো অনেক বেশি গর্জিয়াস টাইপের হয়ে থাকে। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের মেইন ড্রেস হিসেবে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে। সো ভিউয়ার্স, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি শপে আসতে চাও, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. সরাসরি হচ্ছে মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। সো ফার্স্ট হচ্ছে আমরা টরে কালার ড্রেসটা দেখব। অনেক বেশি সুন্দর একটা কালার, আমার মোস্ট ফেভারিট কালার টরে কালার। এই যে অনেক সুন্দর, ঠিক আছে। একদম লেন্থ রয়েছে 45 পর্যন্ত। দামান পোষণ এরকম সুন্দর করে আমরা প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে এরকম গুচ্ছ গুচ্ছ সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিয়ে আমরা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, লেন্থ রয়েছে 45 পর্যন্ত। স্লিভসের অংশটা দেখিয়ে দেবো। ফ্যাব্রিক ম্যাটেরিয়ালস জর্জেটের মধ্যে থাকছে। এই হচ্ছে স্লিভসের পোর্শন, সেমভাবে আমরা স্টোন ওয়ার্কের মধ্যে হচ্ছে পেয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, এটার ইনারটা থাকছে, ইনার আর প্যান্টের ফ্যাব্রিক সেম থাকছে, সফট বাটার সিল্কের মধ্যে, একদম সফট টাইপের একটা ফ্যাব্রিক। দোপাট্টাটা রয়েছে সফট জর্জেটের মধ্যে। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর করে দুই সাইডে এরকম কাট ওয়ার্ক করে আমরা গোল্ডেন কালার প্লাস হচ্ছে ম্যাচিং সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। প্রাইস দিয়ে দিব মাত্র 1850 টাকা, অফার প্রাইসে দিয়ে দিলাম। এরপর যেটা আছে ড্রাগন কালার, ড্রাগনের মধ্যে হচ্ছে গিয়ে আমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছি। ড্রাগন ম্যাজেন্টা যে কালারটা না, এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখো কালারটা লিটারালি এত সুন্দর, যখন তোমরা হচ্ছে হাতে পাবা তখন বুঝতে পারবে। এগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো। প্রপারলি হচ্ছে এখন না বুঝতে পারলেও কিন্তু পরে তোমরা বুঝতে পারবা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। সো ভিউয়ার্স, একদম সেম থাকবে। এটার সাথেও কিন্তু আমরা এই যে প্যান্ট পেয়ে যাচ্ছি স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে। প্যান্টের সাথে এরকম প্যানেল রয়েছে। এই হচ্ছে দোপাট্টাটা, একদম সেম গোল্ডেন কালার প্লাস হচ্ছে গিয়ে আমরা ড্রাগন কালারের সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। প্রাইস সেম থাকছে মাত্র 1850 টাকা। এরপর যেটা আছে লাইম মানে লেমন কালার, এটাও সুন্দর। এই যে প্রত্যেকটা কালার সুন্দর, এটা চোখে লেগে থাকার মতো একটা কালার, জাস্ট সি এত সুন্দর। সো এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিব, সেম সেম থাকবে, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট থাকছে। এই যে কালারটা দেখো, জাস্ট একদম লাইট লেমন কালারের মধ্যে আছে।
এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা। ওয়াও, বিশেষ করে যারা লাইট কালার পছন্দ করে তারা নিয়ে নেবা। প্রাইস সেম থাকছে 1850 টাকা। সো তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবা, যারা পেজে আছো পেজে ইনবক্স করে দিবা, কারণ এইগুলো কিন্তু অ্যাভেলেবেল পিস আসবে না। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।